আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পূর্তিতে ঢাকার বাইরেও আজ ছাত্র জনতার ঢল নেমেছিল। মিছিল আর স্লোগানে নানা দাবি তুলে ধরেন তারা। বলেন, নতুন বাংলাদেশে নিশ্চিত করতে হবে সব মানুষের গণতান্ত্রিক অধিকার।
জুলাই আগস্টের শহীদদের স্মরণে চট্টগ্রাম শহরের ষোলো শহর স্টেশন চত্বরে জড়ো হন ছাত্র জনতা। এ সময় পুরো এলাকা স্লোগানে স্লোগানে মুখরিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বক্তব্য রাখেন।
আমরা ইতিমধ্যে বলেছি, আমাদের সাথে কোনো কমটা চাঁদাবাজ, সিন্ডিকেট এবং দুর্নীতিবাজের সম্পর্ক নাই। এবং যদি কোনো দল, কোনো গোষ্ঠী আবারও চাঁদাবাজি করতে চেষ্টা করে, লুটপাট করার চেষ্টা করে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে এবং সাধারণ মানুষের অধিকার হরণ করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে।
ষোলো শহর থেকে বদ্দারহাট এলাকা ঘুরে মুরাদপুরে গিয়ে শেষ হয় শহীদি মার্চ। বিকেল সাড়ে তিনটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ আশপাশের এলাকা থেকে শহীদি মার্চ শুরু হয়। এতে হাজার হাজার শিক্ষার্থী অংশ নেন।
আমরা সর্বোপরি এই শহীদি মার্চের মাধ্যমে আমরা আমাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের শহীদি ভাইদের বিচার না পাওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না এবং আমরা অতি সত্বর আমরা এই শহীদি ভাই ভাইদের খুনের বিচার চাই।
বরিশালে ব্রজমোহন কলেজের জিরো পয়েন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল বের করে। এতে বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। মিছিলটি college road, Nathullabad bus terminal এলাকা, সিএন্ডবি রোড সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ময়মনসিংহ শহরের টাউন হল মোড় থেকে শহীদি মার্চ শুরু হয়। জেলা স্কুল মোড়, নতুন বাজার, গাঙ্গিনারপাড় এবং মিন্টু কলেজ হয়ে ত্রিশাল বাস স্ট্যান্ড শহীদ সাগর চত্বরে গিয়ে শেষ হয়।
আমরা বাস্তবায়ন করব। ময়মনসিংহের পুলিশ প্রশাসন।
চাঁদপুর শহরের বাস স্ট্যান্ড এলাকা থেকে শহীদি মার্চ শুরু হয়। এ সময় ছাত্র জনতা মিছিল নিয়ে বিভিন্ন সড়ক ঘুরে আসে। শরীয়তপুর সরকারি কলেজ ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা মিছিল বের করেন। এটি প্রধান প্রধান সড়ক হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।